Kuakata দাও আবু, Kuakata লাগে না, Kuakata, Kuakata লাগে না, Kuakata. হ্যাঁ, কই যাও বাবা? তুমি তো হাসো, কোথায় আসছো তুমি? সাগর পাড়ে আসছো? হ্যাঁ, বাবার সাথে আসছো তুমি? আর ও জীবনেই প্রথমবার, বয়স হচ্ছে মাত্র 6 মাস না বাবা? বাবা কি বাবা অনেক খুশি। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, প্রথমবারের মতো আমি আমার ছেলেকে নিয়ে ঘুরতে যাচ্ছি। আমরা আজকে যাব হচ্ছে Kuakata. প্রথমে যাব ওর ফুফুর বাড়ি, সেখান থেকে আমরা Kuakata যাব। আজকে প্রথম বের হলাম ওকে নিয়ে। কোনো সময় ওকে নিয়ে ঘুরতে যাওয়া হয় না আমাদের, এই প্রথমবার যাচ্ছি। ওর নানু বাড়ি থেকে আমরা রওনা হয়েছি। যে রাস্তা দেখেন কি অবস্থা, রাস্তার অবস্থা দেখেন আগে, কাঁচা রাস্তা কিন্তু অনেক সুন্দর। দুই দিকে তাল গাছ, মাঝখানে আঁকা বাঁকা মেঠো পথ, রৌদ্র অনেক। তো সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের এই ভিডিওতে। আমরা Kuakata সাগর পাড়ে যাব এবং আমার ছেলের জন্য কিছু কেনাকাটা দরকার। এর আগে যেসব জিনিসপত্র কিনেছি সব না দেখে ওকে দেখাইনি, তাছাড়াই কিনেছি। এখন একটু আস্তে আস্তে বড় হওয়া শুরু করেছে, মাত্র 6 মাস বয়স। ওকে আজকে Kuakata নিয়ে যাব সাগর দেখাতে এবং সেখানে ওর কিছু কেনাকাটা রয়েছে, সেগুলো আমরা কেনার চেষ্টা করব। তো দেখুন আমাদের ব্লগটি, সাথে থাকুন। এই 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 আমরা চলে এসেছি ওর ফুফুর বাড়ি, আমার বোনের বাড়ি। এই গরু, হ্যাঁ আমরা চলে এসেছি। এই খারা, এই কেমন?
এই বাবা, ও বাবা, আবু কই যাও? হ্যাঁ, কোথায় আইছো তুমি? কোথায় আইছো বাবা? কোথায় আইছো তুমি? দুয়ার খোল না খায়। এই তুই খালি গায়ে কা কি আরো? হুম বাবা, তোমার সাথে কে দা? হ্যাঁ, ওর ফুফাতো ভাইয়ের সাথে ঘুরতে আছে, ওদের বাড়ি আসছে। বাবা, এ কেডা? হ্যাঁ, এ কেডা? আব্বু। ওকে সবসময় আমরা বের করি না, কারণ বয়স কম। আব্বু, বাবা যাও। এরপর আমরা এখন Kuakata যাব। এখান থেকে এখানে বেড়ানো শেষ আমাদের আজকে। না বাবা, এ দি বাবা কি?
নজর দিয়ে দিয়ে।
হ্যাঁ আব্বু, বাবা, Kuakata দাও আব্বু, Kuakata কেটা? Kuakata, Kuakata কেটা? Kuakata. হ্যাঁ ধরো, আমরা ওর ফুফু বাড়ি, আমার বোনের বাড়ি থেকে বের হয়ে আমরা Kuakata যাচ্ছি। কিছুক্ষণের ভিতরেই আমরা সমুদ্র সৈকত Kuakata সাগর পাড়ে যাব। অনেক দিন হয় যাওয়া হয় না, দেখি কি আছে সেখানে। তারপরে আমার বাচ্চার জন্য বলছিলাম যে কেনাকাটা করব, সেটাও করতে হবে, তো সাথে থাকুন। কি সুন্দর চমৎকার রাস্তা, কিন্তু Kuakata র আশেপাশে যে রাস্তাগুলো আছে দুনিয়ার খারাপ কাঁচা রাস্তা, তা বলার মতো না, সেটা আপনাদেরকে দেখাই নেই। প্রথম একটু দেখাইছিলাম, পরে আর দেখাই নেই। আমরা চলে এসেছি Kuakata চৌরাস্তায়। কোন দিক যাবো? সোজা তো ভাই অনেক অনেক খারাপ পারবে না। আমরা সাগর পাড়ে নামতেছি, কোন জায়গা দিয়ে যাবো?
কই যাইছো?
ক্যামেরা।
বাবা বাবা বাবা, আমরা তো সাগর পাড়ে আইছি। রোদ্র অনেক না বা? এই বাবা বাবা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি Kuakata সমুদ্র সৈকতে। আমার ছেলেকে নিয়ে প্রথমবারের মতো এই Kuakata তে আসলাম। ওর নানু বাড়ি হচ্ছে Kuakata, কিন্তু ওকে নিয়ে কোনো সময় আমার বের হওয়া হয়নি। আজ প্রথম ওকে নিয়ে আমরা বের হয়েছি। এ হচ্ছে আমার এই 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 বাবা। এখানে অনেক বাতাস, সেই জন্য আমরা একটু সাগরের পাড়ে যাব। বাবাকে নিয়ে একটু পানিতে ওকে ছোঁয়াবো আজকে। বাবা যাবা না? এখন আমার বাবাকে নিয়ে আমরা সাগরের পাড়ে যাব, একেবারেই পাড়ে। দেখি অনেক ঢেউ এখন। আমরা যে জায়গাটাতে আসছি সেই জায়গাটা হচ্ছে সাগরের বিচ থেকে আর কি পশ্চিমে আমরা চলে এসেছি সেখানে। বাবা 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 অনেক খুশি। বাবা এই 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 বৃষ্টি, অনেক রৌদ্র তো, সেই জন্য একটু। বাবা বাবা তুমি তো হাসো, কোথায় আসছো তুমি? সাগর পাড়ে আসছো? হ্যাঁ, বাবার সাথে আসছো তুমি? আমার ছেলে অনেক খুশি। আর ও জীবনেই প্রথমবার, বয়স হচ্ছে মাত্র 6 মাস না বাবা? <laughs> 6 মাস না, চোখে ঘুম, কারণ হচ্ছে যে পরিমাণে বাতাস। ওর মায়ের সাথে একটু ঘুরছে। দর্শক, আমরা এই প্রথমই কিন্তু আমার ছেলেকে নিয়ে আমার ভিডিওতে আসলাম। আপনারা একটু সাপোর্ট করবেন। আমার ছেলেকে নিয়ে মাঝে মাঝে ভিডিও বানানো হবে। আব্বু আব্বু কোথায় আসছো তুমি? হ্যাঁ বাবা, বাবা তুমি কোথায় আসছো? বাবা
কি করে সবাই বাবা?
বাবা সবাই দিয়ে গোসল করে।
তুমি দেখছো সবাই গোসল করে, তুমি কি গোসল করবা?
হ্যাঁ সবাই গোসল করে দি।
তুমি গোসল করবা?
আমার বাবা এর আগে কোনো সময় এরকম পানি দেখে নাই, এত মানুষজনও দেখে নাই। বাবা এইদিকে। এখন আমরা কয়েকটা আমার বাবার ফটোগ্রাফি করব। ভিডিওর ভিতরে আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি আমার বাবার ফটোগ্রাফি করি। আমি ফোন দিয়ে করব, অনেক সুন্দর হবে। আব্বু বাবা এদিকে।
বাবা Kuakata আসছো তুমি? আব্বু
বলো হাই সবাইকে।
হাই দিদি সবাই, ভাই বৃষ্টি, পানি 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 পানি। তো দর্শক, একটা জিনিস আমার মুখ চোখে পড়লো, দেখেন মানুষ কতটা খারাপ। এই পানিতে যদি প্লাস্টিক ফালানো হয় তাতে কিন্তু অনেক ক্ষতিকর। সাগর পাড়ে মানুষে এরকম প্লাস্টিক ফালায়। দেখেন আমরা দেখতে পাচ্ছি ঘোড়া, বাহ, ঘোড়ার গাড়ি এবং ঘোড়া দৌড়াচ্ছে, বাহ সুন্দর, অসাধারণ। বাবা উঠবা নাকি? বাবাকে আর কয়েকদিন পরে উঠাবো। বাবা তুমি ঘোড়ায় উঠবা? এইদিকে বাবা সাগর পাড়ের দিকে তাকাই রয়েছে আব্বা। বাবা। তো দর্শক, আমরা কিছু ফটো তুলবো এখন, আবার দেখা হবে ফটো তোলার পরে, তারপরে আরও দেখা হবে। বাবার জন্য যে কেনাকাটা করবো আজকে আমরা, সে সময় দেখা হবে নাকি আব্বা? হ্যাঁ বাবা, কি বাবা অনেক খুশি, আমার ছেলেটা অনেক খুশি। প্রথমবার ও ওর আম্মুর সাথে সমুদ্র সৈকত সাগর পাড়ে আসছে। ওর বয়স এখন মাত্র 5 মাস, কতদিন? হ্যাঁ, 5 মাস 25 দিন আমার ছেলের বয়স। হ্যাঁ, এ থেকেই কিন্তু অনেক চঞ্চল আমার ছেলে। বাবা ঠিক আছে, আবার দেখা হবে, তোমার যে সময় মার্কেট করে দেবো না আমি, ওই সময় দেখা হবে। বাবা কি Kuakata আসছে তুমি? হ্যাঁ, নানু বাড়ি বেড়াইতে আসছো, অনেক খুশি। তো ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে। বাবা পানিতে
আমার বেটি।
দাও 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 বাবা, লাল লাগবে না, দাও বাবা। বাবু হাতে হাতে বাবা, রেকর্ড চলে না, লাল চলে বাবা সাগরে।
হুম।
হুম, চিনাই চিনাই। বাবা ওঠো, বাবাকে নিয়ে এখন সমুদ্র সৈকতে একটু ঘুরিয়ে দেব, মানুষজন দেখাবো আপনাদের।
দেন ভাই। ছেলে আমার ঘুমিয়ে পড়ছে, ফাঁকে আমরা Kuakata সেই বিখ্যাত ফুচকা খাবো। ভাই একটু ভালো করে বানাই না। এটা হচ্ছে চটপটি পট্টি, এটা হচ্ছে Kuakata চত্বর থেকে যে তালতলা যে স্থানটা সেখানে, এখানে কিন্তু অনেক চটপটির দোকান রয়েছে। আমরা সেখান থেকে আজকে খাবো। দেখেন এখানে কিন্তু কীভাবে দেখাবো বলতে অনেক, এই একদিকে সামনে আর একটা, দুই পট্টি, তারপরে হচ্ছে চটপট্টি বানাচ্ছে। দেখি নাও ধরো। কি কোথায় আসছো? Kuakata আসছে ঘুরতে? আবু সাগর পাড়ে অনেক ঘোরাঘুরি করলাম, তারপরে ফুচকা খেলাম। এখন আমরা চলে আসছি মার্কেটে। এখান থেকে বাবুর আম্মুর জন্য কিছু কেনাকাটা করব। আমরা এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা আমাদের পছন্দ হয়েছে বাবুর আম্মুর জন্য। এরপরে আমরা এখান থেকে চলে যাব বাবুর জন্য কিছু খেলনা কেনার জন্য, দেখি যদি পাওয়া যায়। এটা আমাদের পছন্দ হয়েছে, তারপর এখন প্যাক করে দিবে আমাদেরকে। এরপরে আমরা যাব, বাবু কি পছন্দ করে সেটা নিব।
Kuakata Rakhine market আমরা এখন রয়েছি সেখানে। এই মার্কেটে ভালো উন্নত মানের কাপড় পাওয়া যায় এখানে। আমরা তাকে ধন্যবাদ। আমার অনেক দরাদরি করার পরে আমাদের এই জিনিসটা দিয়েছে, কিন্তু দরাদরির পরে তিনি কিন্তু আমাদের খুলে দেখাইছেন, তার আগে দেখাননি। তো এখানে আরও একটা জিনিস আমরা কিনবো। এখানে একটি বাবুর আম্মুর একটি পছন্দ হয়েছে একটা পুতুল, সেটাও আমরা এখান থেকে নিয়ে নিব। এই পুতুলটা আমাদের পছন্দ হয়েছে, তার কাছ থেকে মাত্র 150 টাকায় নিয়ে নিলাম একটা ব্যাগের জন্য। এতক্ষণ ছেলের মায়ের জন্য কিনেছি, এখন ছেলের জন্য গাড়ি দেখতেছি কি কি খেলনা কেনা যায় এখান থেকে। অনেক ধরনের খেলনা আছে, বেশিরভাগ খেলনা হলো মেয়েদের, ছেলেদের খেলনা এখানে কম, অনেকটাই কম। দেখি অন্য জায়গায় আমরা পাই কিনা। এখানে গাড়ি রয়েছে, অনেক কিছুই রয়েছে। দেখো কি পছন্দ হয়, মা ছেলে পছন্দ করতেছে, দেখি কি পছন্দ হয় তাদের। বাবা না, ওটা না, ওটা না, ওটা না, সাউন্ড না, ওটা না, ওইটা ছাড়া কি আছে দেখো নে। হ্যাঁ, অনেকগুলো গাড়ি, ওগুলো গাড়ি নেবা বাবা? তুমি কি নেবা বাবা? ওখান থেকে নেবা, ওই দোকানে কিন্তু আনলে গাড়ি। এইটা কি, এইটা কি, এইটা কি? হ্যাঁ দেখো এই গাড়িটা অনেক সুন্দর। ভাই এই গাড়িগুলো কত? কমাবে না? ঠিক আছে বুঝছি তো, তিনটা চলে চলে এগুলো।
চলবে, বাতি চলবে, দিলেই চলবে।
আচ্ছা দেন, এই তিনটা দেন। আমার ছেলের জন্য নিয়ে নিলাম তিনটা গাড়ি। এখানে খেলনা অনেক কম, এই Kuakata দেখলাম যে কয়টা দোকান দেখলাম অনেক কম। এটা নিয়ে নিলাম, এখানে তিনটি গাড়ি রয়েছে। বাবা নাও, বাবা একটু ময়লা পুষে দেন।
ময়লাটা ময়লা কি?
কেনাকাটা শেষ। দর্শক, এখান থেকে আমাদের ভিডিওটি শেষ করতে হচ্ছে। আবার দেখা হবে আমার ছেলেকে নিয়ে অন্য কোনো দিন। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই। বাবা, হ্যাঁ বাবা, আল্লাহ হাফেজ।